মুখ্যমন্ত্রীর ঘোষণা পরেই আমরা প্রত্যেকটা অঞ্চলে আমাদের সংহতি যাত্রা বেরিয়েছে। আমরা সারা বাংলা মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করে এখন আমডাঙ্গাতে আমরা হাঁটছি। প্রত্যেকটা নেতা কোনো না কোনো জায়গা এই মিছিলে হাঁটছে। সব আমরা এটাই বার্তা দিতে চাইছি, এখানে কোনো ধর্মের নামে, জাতির নামে কোনো বিভেদ নেই। বাংলা সবসময় সুরক্ষিত ছিল, সুরক্ষিত থাকবে। বাংলায় সবসময় সুরক্ষিত ছিল, সবাই একসঙ্গে ছিল। ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগান নিয়ে আমরা বাংলায় মানুষ কাছে পৌঁছেছি।
এই মিছিলের মূল কথা, বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই, সাম্প্রদায়িকতার ঠাঁই নাই। এই মিছিলের মূল কথা, আমি টেনু ভাই ভাই, বিজেপির কোনো ঠাঁই নাই। এই মিছিলের মূল কথা, আমি গোবিন্দ ভাই ভাই, বিজেপির কোনো ঠাঁই নাই। এই মিছিলের মূল কথা এটা। সব ধর্মের মূল কথা এক। স্বামীজি বলেছেন, সেবাই ধর্ম, মনুষ্যত্বই ধর্ম, মানবিকতাই ধর্ম। এটাই তিনি 91 মিনিট ধরে ব্যাখ্যা করেছিলেন। এটাই কিন্তু গীতায় লেখা আছে, এটাই কিন্তু মহাভারতে লেখা আছে। আজ যারা রামের মন্দির প্রতিষ্ঠা করে মানুষে মানুষে ভাগ করতে চাইছেন, আমি তাদের করজোড়ে বলবো, মহাভারতটা পড়ুন, পড়ুন গীতাটা, যদি বুঝতে পারেন তাহলে আপনার ভুল ভেঙে যাবে। ঠিক তেমনি ভাবে আমি কালকে একটা মাদ্রাসা সভায় বলছিলাম যে কোরআনটা যদি কেউ বগলে করে বলে এই কোরআনটা মুসলমানের, তার মতো অমুসলমান আর কেউ নেই। কারণ কোরআন মানুষের, জগতের মানুষের জন্য কোরআন। ওই কোরআনে যা লেখা আছে, মনুষ্যত্বের কথা লেখা আছে, ঐক্যের কথা লেখা আছে, ভ্রাতৃত্বের কথা লেখা আছে, সম্প্রীতির কথা লেখা আছে, সেবার কথা লেখা আছে, যেটা স্বামীজি 1893 সালে সর্বধর্ম সম্মেলনে যেয়ে এই উক্তি করেছিলেন গীতার ব্যাখ্যা করতে যেয়ে। তাই বলছিলাম, আসুন, এই বাংলার যা নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি তিনি এই যুগের একজন মনীষী, ভগবান তাকে পাঠিয়েছে, যাও যাও যাও, পৃথিবী অশান্ত হয়ে গেছে, এই অশান্ত পৃথিবীকে শান্ত করো। সেই দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলেছেন। তাই আমরা যারা বাংলার মানুষ, কে তৃণমূল কংগ্রেস করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, কে বিজেপি করে, সেই প্রশ্ন তুলে রেখে বাংলার ঐক্য, বাংলার সংস্কৃতি, বাংলার অগ্রগতি, বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হবে। সেই লক্ষ্যে আপনারা এগিয়ে আসুন, তবে দেশ বাঁচবে এবং বাংলা বাঁচবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
সম্প্রীতির পদযাত্রা সিংহভাগে যাদের অগ্রণী ভূমিকা, অনন্য অবদান রেখেছেন, আমরা এই বাংলার, আমরা সম্প্রীতির পক্ষে, সৌহার্দ্যের পক্ষে, শান্তি এবং সৌহার্দ্যের পক্ষে যারা পা মিলিয়েছেন, প্রত্যেককেই আমি অগ্রিম ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি যে আজকের আমরা সারা ভারতবর্ষে জুড়ে শান্তি বিরাজ করার লক্ষ্যে, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলার পক্ষে, ভারতবর্ষের ঐতিহ্য এবং সংহতি বজায় রাখার লক্ষ্য নিয়ে এতদা অঞ্চলের অগণিত মানুষ যারা এই রাজপথে পা মিলিয়েছে, এই জাতীয় সড়কে পা মিলিয়ে শান্তির বার্তা দেওয়ার জন্য রাস্তায় নেমেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমরা সম্প্রীতির পক্ষে, সৌহার্দ্যের পক্ষে যে বার্তা দিতে চলেছি, আমরা চাই ভারতবর্ষে শান্তিতে থাকুক, ভারতবর্ষে কৃষ্টি কালচার, তাহাজিব, তামাদ্দুন বজায় থাকুক। আমরা একে অপরে মানুষ হিসেবে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেই। এই বলে সংগ্রামী অভিনন্দন সকলকে শ্রেণী অনুসারে ভক্তি শ্রদ্ধা জানিয়ে ভারত শান্তিতে থাকুক, আমরা সকলে শান্তি সৌহার্দ্য বজায় রাখার চেষ্টা করি, এই বলে সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় কলিগ, আমার মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক নুরুল সাহেব আমাকে আমন্ত্রণ জানিয়েছে এই সম্প্রীতি পা মেলানোর জন্য। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার শেষ করছি।
আজ এই যে সংহতি দিবস, সম্প্রীতির মিছিল, তার কারণ আপনারা জানেন, বিশদে আমি ব্যাখ্যা করছি না। কিন্তু আমরা আমাদের ভারতবর্ষকে সাম্প্রদায়িক হানাহানি বন্ধ রেখে, সম্প্রীতি বজায় রেখে আমরা ভারতবর্ষকে রক্ষা করব। ভারতবর্ষ কোনো ধর্মের নয়, কোনো পার্টিকুলার জাতের নয়, সকলের আমাদের। আমরা যে শিক্ষায় শিক্ষিত, এই মঞ্চ থেকে আজকে যে মিছিল হয়েছে, আমাদের মিছিলের যে নেতৃত্ব দিয়েছিলেন ইমাম ভাইরা ছিলেন, আমাদের পুরোহিতরা ছিলেন, আমাদের সর্বধর্মের মানুষ এখানে ছিলেন, সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে পা মিলিয়েছিলেন একটাই কারণে, যারা শুনেছেন তারা এগিয়ে এসেছেন এবং তার সঙ্গে আমরা যারা ছিলাম সর্বধর্মের মা, ভাই, বোন, দিদি, জ্যাঠা, কাকা সবাই মিলেই আজকে ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ভারতবর্ষ পার্টিকুলার কোনো ধর্মের না হওয়ার জন্য আজকে আমাদের সম্প্রীতি মিছিল, সৌহার্দ্য আমরা বজায় রাখবো, এই অঙ্গীকার আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে নিতে হবে। তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সম্প্রীতি বজায় রেখে আমরা এগিয়ে চলবো, সম্প্রীতিকে বজায় রাখবো এবং সৌহার্দ্য বজায় রাখবো এবং ভারতবর্ষকে কোনো জাতি ধর্ম বর্ণের সাম্প্রদায়িক কাজে কেউ যাতে ব্যবহার না করতে পারে। আজকে শঙ্করাচার্যরা বলছেন এটা রাজনৈতিক একটা সমীকরণ হয়ে যাচ্ছে। আমিও হিন্দু ঘরের ছেলে, আমি ব্রাহ্মণ পরিবারের সন্তান।
সম্প্রীতির বাংলায় বিজেপি ঠাঁই নাই, ঐক্যের বাংলায় বিজেপি ঠাঁই নাই, বৈচিত্র্যের বাংলায় বিজেপি ঠাঁই নাই, সম্প্রীতির বাংলায় বিজেপি ঠাঁই নাই। বন্দে মাতরম, বন্দে মাতরম।